125তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের আড্ডা অনুষ্ঠানের সম্মানিত আমাদের উপদেষ্টা দীপকদা, যিনি আমাদের সমস্ত ডাকে, সমস্ত প্রোগ্রামে তিনি উপস্থিত থাকেন এবং আমাদেরকে এমন ভালোবাসেন, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। কেমন যে ভালোবাসেন উনি, আমাদের প্রোগ্রাম হবে বললেই উনি চলে আসেন। আর না, আপনারা আছেন।
উনি কি একা আসে, আমরা আসি না?
আর এখানে আসেন আমাদের গুণীজন, যেমন দিলীপ ভারতী, একজন গীতিকার, সুরকার, আমাদেরকে এসে আমাদেরকে অনেক গর্বিত করেছেন। আমাদেরকে এই জাতির জন্য, তিনি আমাদের জাতির গর্ব, আমাদেরকে তিনি অনুপ্রাণিত দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, সেটার জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে আমাদের একজন এমন গুণী ব্যক্তি এসেছেন, আবুল কাশেম ভাই, যিনি শিল্প, রাঙ্গামাটি নাকি শিল্পকলা একাডেমির সভাপতি, এবং ভবিষ্যতে চট্টগ্রাম শিল্পকলা একাডেমিতে যাতে আমাদের এই শিল্পীরা সদস্য পদ পায়, তার জন্য আমাদের জামশেদ ভাই আমাদের কাজ করবেন, আমি সেই আশা রাখি। কারণ তিনি হচ্ছেন একজন বিপ্লবী এবং প্রতিবাদী মানুষ। যারা সাংস্কৃতিক মনের মানুষ আছে, তারা যদি শিল্পকলা একাডেমির সদস্য না হয়, তাহলে এই শিল্পকলা একাডেমির দরকারটা কি? যিনি একজন পদাধিকার বলে সভাপতি, তিনি তার ইচ্ছা মতন 4 বছর, 5 বছর যাবত একটা স্বেচ্ছাচারিতা রেখে তাকে কবজা করে এবং তার অর্থনীতি কি করেছেন সেটা পর্যন্ত জানায়নি। সেই ধরনের একজন ডিসি সেই ধরনের কাজ করলে শিল্পকলা একাডেমি কেমনে এগিয়ে যাবে? সেখানে দুর্নীতিবাজদের আখড়া হয়েছে। আমি মনে করি আমাদের জামশেদ ভাই নির্বাচিত হলে আমাদের যে শিল্পীরা আছেন তাদেরকে সদস্য করে চট্টগ্রামে জাগরণ সৃষ্টি করবেন। আমি এই জন্য জামশেদ ভাইকে আমাদের সদস্য পদে তিনি যুগ্ম সম্পাদক পদে দাঁড়িয়েছেন, আমাদের যারা সদস্য আছেন তাকে নির্বাচিত করার জন্য আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি। আর আমাদের আছেন রতনদা, যে কোনো প্রোগ্রামে বললে তিনি চলে আসেন, তিনি আমাদেরকে অনুপ্রেরণা দিচ্ছেন। আর সাথে আছেন দিদি, দিদি তো আছেনই, আমাদেরকে বলেছেন বাসায় আছেন, আসেন আমাদের সাথে। আর আমাদের রসিকতা করেন আমাদের সঞ্চিত চৌধুরী ভাই, উনি আমাদেরকে খুবই ভালোবাসেন, এখানে এসে রস দিয়েন এবং রস দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করেন, সেই জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। আর ওসমান হলেন আমার এলাকার মানুষ, আমার এক জায়গার, আমরা একই স্কুলের ছাত্র, হয়তো সে আমাদের সাথে দীর্ঘদিন গ্যাপ ছিল, এখন কিন্তু সবসময় যোগাযোগ রাখছেন। সে আমাদেরকে অনুপ্রেরণা দেয় এবং যে কোনো প্রোগ্রামে সে আমাদের সাথে এসে আমাদেরকে কাজে সহযোগিতা করে। এমনকি তার এত বড় মন, তার মনটা মনে হচ্ছে যে বিশাল, এমনি এমনি ক্ষুদ্র মানুষ হলে বিশাল মনের অধিকারী, তার কারণে আমরা সবাই উজ্জীবিত। আর আমাদের এখানে যারা ক্ষুদ্র মনের অধিকারী ছিলেন, আমি মনে করি কেউ এখন নাই। এখন আমাদের সংগঠনটা ভারমুক্ত হয়েছে। আপনারা সবাই একত্রিত থাকবেন, ডাক দিলে চলে আসবেন, আমরা আপনাদের ডাকে চলে যাবো ইনশাল্লাহ। আপনাদের সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
নজরুল ভাইয়ের ফোনের কারণে, তার ভালোবাসার টানে অর্ধসমাপ্ত কাজ ফেলে চলে আসছি।
এখন আমি নজরুল ভাইয়ের কথা দিয়ে আমি একটা শুরু করবি। আপনি এই গানটা যে ভালো জানবে সেটা করবেন। যেমন ফুল দিয়ে যায় মারা গেলে, আজকে জীবনে যারে দাওনি মালা, মরণে কেন দিতে গেলে ফুল, এই গানটা গাবেন।
খালি গলায় গান হয় না।
হবে, হবে।
হবে, হবে।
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 হ্যাঁ?
ও গাইতে পারবে না খালি গলায়।
তাই নাকি?
এটা স্কেল নির্ধারণ করা বহুত কষ্ট।
হ্যাঁ? কঠিন না?
সেটা বলেছিলাম যে আমার হয়তো আসতে একটু দেরি হতে পারে। ওই প্রোগ্রাম থেকে আমাকে এখানে আসতে হলো, যে কারণে আমি দুঃখ প্রকাশ করছি আন্তরিকভাবে সবার কাছে। আসলে আমি খুবই ধন্য মনে করছি এবং বিশেষ করে দাদা আজকে আমাদের এখানে প্রথম এসেছেন, আমি ওনাকে সাদর অভ্যর্থনা জানাচ্ছি জাতীয় কবিতা মঞ্চের পক্ষ থেকে এবং জাতীয় সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে।
আমি একজন সাহিত্যমনা মানুষ, জাতীয় কবিতা মঞ্চ চট্টগ্রাম বিভাগীয় শাখার একজন সদস্য। পদ আমার বিষয় না, আমার বিষয় হলো মানুষের সাথে মেশা, মানুষকে অন্তরে ধারণ করা। আর আজকে হলো আমাদের জাতিসত্তায়, আমাদের বাঙালিয়ানায় যার ভূমিকা অগ্রণী ভাগে, যার কলম সাহিত্যের এমন কোনো ধারা
নেব না, যেহেতু এখানে অনেক গুণী মানুষ রয়েছেন, এখানে সাংস্কৃতিক সেবীরা রয়েছেন। আপনাদের সকলকে শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি ছোট্ট কয়েক লাইন কাজী নজরুল ইসলামের নারী কবিতা থেকে আমি কয়েকটি লাইন আমি আবৃত্তি করব।
গীতিকবি এবং সুসংস্কৃত মানুষজন একই সঙ্গে এত মানুষের দেখা পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। তো আমি আজকে খুবই ভাগ্যবান। আর গানের ভাষায় বলতে চাই, শ্রদ্ধেয় প্রবাল চৌধুরীর গাওয়া একটি গান বলতে চাই, যে সুরের সভায় আমি যেন এক
শিল্পী
অনাগত এক শিল্পী। হ্যাঁ, অর্থাৎ আমি আকস্মিকভাবেই অনেকটা এসেছি। আমার
পরিবর্তন আসা দরকার। উখড়ে গিয়ে শিল্পকলার যে আকাঙ্ক্ষিক, এটাকে পরিবর্তন করা দরকার। এই পরিবর্তনের জন্য নতুন নতুন মুখদের একটু সামনে নিয়ে আসা দরকার, যারা কাজ করতে পারবে। এরকম একজন যোগ্য মনে করে আমি এই জামশেদ ভাই, যারা মেম্বার আছেন তারা দয়া করে তাকে ভোট দিয়ে জয়যুক্ত করার চেষ্টা করবেন, যেন আগামী নেতৃত্বে ভালো সুফল দিতে পারে। আপনারা যেন আপনাদের এই অসুবিধাগুলো তাদের কাছ থেকে আদায় করতে পারেন, যেতে পারেন কাছে। অনুষ্ঠান না, মুক্ত আলোচনা। আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এখানে জামশেদ ভাই আমার এলাকারই লোক, সীতাকুণ্ডের লোক। আমরা দুইজন পরস্পর পরস্পরের সহোদর।
সুখে দুঃখে একসাথেই চলি। উনি ইলেকশনে দাঁড়িয়েছেন, যারা মেম্বার।
চা চক্র অনুষ্ঠানের উপস্থিত সকলকে আমার
তারপর কথা বলবো।
জাতীয় সাংস্কৃতিক মঞ্চ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
উনি কোথায়?
আজকে আসলে চা চক্রের আড্ডা, এখানে কোনো বক্তৃতা দেওয়ার দিন নয়। এখানে আমার দাদাও বলছে, দীপকদা বলছে, আমাদের কবি সাহেবও বলছেন, ওনারা যে বক্তৃতা দিয়েছেন ওটার সাথে আমি একমত। তবে এটা সাধারণ সভার বক্তৃতা। এই
বেশ সুন্দর অনুষ্ঠান হয়েছে। তো আমার খুব ভালো লাগছে। চট্টগ্রাম আসলে ওই সাংস্কৃতিক কর্মীরা অনেকটা জেগে উঠেছে। চীনের বিপ্লব।
আমার আজকে অনেক ভালো লাগছে, কেন জানি না। আমরা সংক্ষিপ্ত একটা নোটিশে কাউকে টেলিফোন করা হয়নি, এই যে আমরা যে এত যে সমাগম, আসলে আমি অভিভূত হয়েছি। এটার কারণ হচ্ছে এই কবিতা মঞ্চ এবং সাহিত্য মঞ্চকে ভালোবেসে এরা সবাই আসছে। তা আমি যারা কষ্ট করে এখানে আসছেন, আজকে অনেক নতুন মুখ এখানে দেখা যাচ্ছে। সবাই
সবার সুস্বাস্থ্য কামনা করে শুভ সন্ধ্যায় সবাইকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আমাদের বিশিষ্ট রাজনীতিবিদ ও সাংস্কৃতিক কর্মী, নির্বাচনের সময় সবারই
কে বিষাক্ত করতে চায়, আমি তাকে ট্যাঙ্ক দিয়ে পিষিয়ে মেরে ফেলব, এটাই হলো মূল কথা। তো আমি এটা উপমা দিয়ে বলছি, কারণ নিজামী ভাই কেন্দ্রীয় সভাপতি, উনি আমার বয়সে অনেক ছোট, কিন্তু সাংগঠনিক মুরব্বী। আমি ওনার কমান্ড মানতে হবে। আপনি এখানে যারা সভাপতি আছেন জাতীয় সাংস্কৃতিক মঞ্চ,
বিশিষ্ট লেখক ও গবেষক সাংবাদিক জামশেদ হোসেন, ওনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই ক্ষুদ্র পরিসরে উপস্থিত হওয়ার জন্য। আমি বিশিষ্ট সংস্কৃতি কর্মী এবং সংবাদকর্মী তানিয়া কি কিছু বলবেন?
Thank you. শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। জাতীয় সাংস্কৃতিক মঞ্চ চট্টগ্রাম জেলা,
জাতীয় কবিতা মঞ্চ,
জাতীয় কবিতা মঞ্চ।
শুক্লা, শুক্লা, শ্রাবন্তী শুক্লা।
শ্রাবন্তী শুক্লা।
শ্রাবন্তী শুক্লা, উনি অনেক ভালো শিল্পী।
ওনার ভালো একটা দোকানও আছে।
ওনার নাম শুনেছি,
হ্যাঁ, তো এখন এই জাতীয় সাংস্কৃতিক মঞ্চের বেশ কয়েকটা প্রোগ্রাম হয়ে গেছে, আমি কিন্তু উপস্থিত হতে পারিনি, সবার সাথে একটা গ্যাপ হয়ে গেছে। তো আমি আশা করছি আসলে এই আমি মনে করি আর কি, মানুষের যে টাকা ইনকাম করে সবচেয়ে বড় ইনভেস্ট হলো খাওয়ানো, মানে খাওয়ানোটা হলো সবচেয়ে বড়।
হয়তো আমাদের এটা আমাদের সৌভাগ্য, আমরা এদেরকে কিন্তু আমরা অতিথি করে ব্যানারে নাম দিয়ে আমরা তাদেরকে আনতে পারি না, এরা আমরা এদেরকে আমরা সহজে পাইছি। জাতীয় সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে আমরা দিলীপ দার হাসিম ভাইকে অভিনন্দন জানাচ্ছি। আর
আবার শিল্পী সংস্থার প্রেসিডেন্ট,
শিল্পী সংস্থার প্রেসিডেন্ট।
ধরো মানে কি তুমি আইকে তুলি কে তুলি দেবে।
তো রাঙামাটি গিয়ে হারিয়ে নিজ গরিব হালকা।
একদম লম্বা পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র।
এটা আরো 20 বছর আগে চিন্তা করা উচিত ছিল না, আরো আমার 26 বছর আগে চিন্তা।
আমি অনেক আগে দেখছি, অনেক পূর্বে দেখছি, বয়সটা তো জানি না আমি, এই জন্য অনেক পূর্বে।
লাইভ দিচ্ছেন?
লাইভে তো কোনো আলো
কেউ তো কিছু না হইতে লাগবে না এখন, ভিডিও করলে কম পড়বো তো।
এই ব্লগার তুমি করো না।
মিটিং দিয়ে আর ওসমান ভাই নিয়ে বেকুনারা সা সা হবে।
ব্লগার।
নজরুল জয়ন্তী হিসেবে নজরুল জয়ন্তী ছবিগুলো।
হ্যাঁ,
নজরুল হত
এবার হত সাত চক্র,
নজরুলে
সাত চক্র,
সা চক্র বেত করতে নয়।
এই জায়গায় চা চক্র থেকে ঝালমুড়ি বা ঝালমুড়ি চপগুলো বেশি ভালো, যেহেতু সবাই মানে একসাথে বসে আর কি, অনেকটা ইফতারের মতো।
ঝাল মিষ্টি সবই হবে, সমস্যা নাই।
এই জায়গার জন্য এটা মুড়ি চানাচুর।
এখানে উনি আনছে, আপেল আনছে, আঙ্গুর আনছে, কলা আনছে, খেজুর আনছে, মধুমাসের ফলগুলো আনছে আর কি।
আল্লাহ বললেন আমরা বলে বুঝলেন না?
পেঁয়াজ মুড়ি আনলে কেউ
এই আপনারা এদিকে চলে আসেন।
এদিকে এটা চেয়ার খালি আছে তো।
এখানে একটা চিকনে পাতলা মানুষ বসতে পারে।
বাচ্চা মানুষ।
আফাজন পাতলা।
আই আছি তো, আমি পাতলা।
পাতলা, অনেক পাতলা।
আইন
চেয়ার খেলার না, আমি একটা রুগী একবার এটা যায় আরেকবার এটা যায়।
কি এলে ভিডিও আছে নাকি?
চেয়ার খেলা
আর আর দিবেন তো না।
কে হরে তো কইতে পারে।
বান্দরবন না
কে আমার সাথে তোমার প্রেম করার ইচ্ছা নাই?
আর তো হঠাৎ দুপুরে সময় দিও বুকু বলতে বুঝতে হ্যাঁ নাও বলি আই
বুড়া হলে বন্ধু বুড়ো সময় দিলে কেমন?
যাক, ওই ঘটনা হলো তোমার এই ঘূর্ণিঝড় এটা প্রবল আকার ধারণ করবে না, যত
বহুত কষ্ট হয়ে
হ্যাঁ, এখানে ভয় পাওয়ার কিছু নেই।
আইন আইন দাদা।
নমস্তে নমস্তে দাদা।
আইলা আইলা বাইলা বাইলা।
না।
ভাই, কামরুল ভাই,
হিরো হ্যামার।
আচ্ছা, আমরা যেতে বুঝতে সাগর হয়ে গেল ফেলে গেল।
হাতে বললাম তো নিয়ে।
কবিতা গল্প
কিরণ।
আমার দ্বারাও তো কারো ক্ষতি হয় নাই যে তুমি এই কাজগুলো করছো, আমার দ্বারা বরঞ্চ যারা
দাদার মোবাইলে কি জানো দেখলাম তোমার খোলা হাওয়া গানটা শুনছিলাম না?
তাদের সমস্যা হচ্ছে। তো আমি মনে করছি যে আমি যা করছি
কেন?
কবি?
না, আমার তো খুব ভালো লাগে।
কেবলই ছবি।
গান তো।
এটা ছন্দ বানায় না দিল। শুধু ছন্দ বানায়।
ওনারা হলে কি ভাবে ফাটন ভিডিও গান নাচ এই
না না, কিন্তু
তারপর তবলা ফাটাই না মনে হয়, তবলা।
আচ্ছা, গীতা।
ঘরের সৌন্দর্য, বাইরের সৌন্দর্য,
নারীর সৌন্দর্য, নারীর সৌন্দর্যের প্রতি।
হ্যাঁ, ওনার ফাঁসি হদ্দি নয় ও ইয়ার ফাঁসি হদ্দি।
এখন ফাঁসে না হচ্ছে।
আয়োজকের পাশে বসতে হবে।
হ্যাঁ, আসেন আসেন।
মশাগুলো সব দূরে বা এখানে আইবো।
ও হন না, গাল গাল হদ দন না, হদ দন না, হদ দন না। কাসেম ভাই একটু দেখেন, কাসেম ভাই আমাদের স্মৃতি ধরে রাখতে হবে।
এখন হাত কি খালি আছে না একটু পরে দিব?
একটু বড় দন, আগে হালে শেষ হোক। এ আপনি খান না।
আপনার
এই বাতি দাও না, এই মানি বাতি দাও না। দিবে না টানি হবে না শিবু।
মিটিবে না
যা যার মতো হাত দিয়ে নেন, আমি সামনে বাড়াই দিব।
ঝরিব জলে।
এই দিলে হবে না, বেশি হবে।
দূর গগনে থাকি দিবে চাঁদ, এ জীবনে মিটিবে না আশা, এ জীবনে মিটিবে না আশা। জানি জানি প্রিয়, এ জীবনে মিটিবে না আশা।
কাটালতা রাখি জলে ফুলে হয়ে সে ফুটে,
ফুল নিয়ে তার দিয়ে জলে কি তৃষ্ণা জাগে সে নদীর তলে, বেদনা মহাসাগরের কাছে করিবার বার সন্ধ্যা, ভালোবাসো মোর গান, আমার
নহে গো।
ভালোবাসো,
ভালোবাসো।
ভালোবাসো মোর
একটু।
শির নেহারে আমারি নত শির ওই শিখর হিমাদ্রির, বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জ্বলে রাজ রাজ টিকা, দীপ্ত জয়শ্রীর বলবীর আমি উন্নত মম শির। আমি চিরদুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর, বলবীর চির উন্নত মম শির। আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই।
গগনে আজও আজও নিরাশায় আধারে করি বিলাপ, চাঁদ নহি অভিশাপ, আমি চাঁদ নহি, চাঁদ নহি অভিশাপ। শত জনমের অপূর্ণ সাধ লয়ে আমি গগনে কাঁদি গো ভুবনের চাঁদ হয়ে, জোছনা হইয়া ঝরে গো আমার অশ্রু।
তোমার হয়নি করা মাতাল হাওয়ায় উড়ছে আমার শাড়ির আঁচল খানি, তুমি তখন হচ্ছ কি রোজ রাজপথে কুরবানি। তোমার আমার দেখা হবে মিছিল মধ্যিখানে, জীবন জুড়ে প্রতিবাদের প্রবল ঝড় তুফানে। তোমার জন্য রাজপথে আসা বুকের বাহুকে নিয়ে, প্রেরণার সাথে শক্তি যোগাবে শেষ ভালোবাসা দিয়ে, প্রেরণার সাথে শক্তি যোগাবে শেষ ভালোবাসা দিয়ে।
বাহ, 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 বাহ।
ঠিক আছে। আর